কাল সন্ধে ছয়টায় মালদ্বীপ এর বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ফুটবল টিম। কাল বাংলাদেশ এবং মালদ্বীপ এর ম্যাচে বাংলাদেশ এক এবং মালদ্বীপ এক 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 গোলে ম্যাচ ড্র করে বাংলাদেশ এবং মালদ্বীপ এর প্লেয়াররা। এর আগের ম্যাচে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ফুটবল টিম ইন্ডিয়ার সাথে ম্যাচ ছিল, ইন্ডিয়ার সাথে এক শূন্য গোলে হার হয় বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ফুটবল টিমের। এবং দ্বিতীয় ম্যাচ মালদ্বীপ এর সাথে ড্র করে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ফুটবলাররা। বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ফুটবলারদের জন্য শুভকামনা রইল, তারা যাতে সামনের ম্যাচগুলোকে বাংলাদেশকে জয় এনে দিতে পারে, বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারে, এই আশাই করছে বাংলাদেশের ফুটবল প্রেমীরা, সামনের ম্যাচে যাতে তারা বাংলাদেশকে জয় এনে দিতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেল থেকে নিয়মিত sports news ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।